হে গাইস, কি বলবো, আজকে এত ঠান্ডার মধ্যেও আমরা চলে এসেছি একটা সুন্দর, মানে এই জায়গাটা আরো বেশি ঠান্ডা, তোমরা দেখতে পাচ্ছ এই সর্ষে ক্ষেত, তার মধ্যে এই ছেলেটা দেখো, এ কোথার থেকে যাচ্ছিস? সে ও ঘুরে যাওয়ার জন্যে মানে পাগল হয়ে গেছে। আর এই জায়গাটা সব থেকে সুন্দর জায়গা, আর আজকে ঠান্ডার দিনে আরো বেশি ঠান্ডা লাগছে এই জায়গাটায়, কারণ এই জায়গাটা শীতল টাইপের। তোমরা দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি। তো পুরো এটা হচ্ছে কি একটা ফাঁকা মাঠ। ওই আমার কিছু বন্ধু ওইখানটায় আছে, এই আমার বন্ধু আছে কিছু ওখানে। তো আমরা যাচ্ছি তাদের কাছে, দেখবো যে তারা কি করে। আর তোমরা এই প্রকৃতিটা দেখো গাইস, কি সুন্দর লাগছে। তো এই জায়গাটা আমরা প্রায় আসি, কিন্তু গত কদিন ধরে আসি না, কারণ এই জায়গাটা খুব ঠান্ডা। তাও আমরা আসছি কারণ এটা উপভোগ করার জন্য। তো তোমরা দেখো প্লিজ, দেখতে পাচ্ছ গাইস, দেখো ওকে বারবার বলেছি, তাও কাদার থেকে এসে আর ওর অবস্থাটা খুব খারাপ হয়ে গেছে। দেখো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমরা একটা খুব খতরনাক জায়গাতে যাচ্ছি এবং এই জায়গাটা খুব সুন্দর লাগছে আমার। হ্যাঁ, চারিদিকে মাঠ আছে, আর এটা হচ্ছে কি ড্রেন, ওই মানে মাঠে যে জলগুলো যায় এখান থেকে যায়। তো ওখানে আমার কিছু বন্ধুরা আছে, আর এখানে দেখতে পাচ্ছ এই মাঠটা সারা বছরই ধান চাষ হয় এবং কিছু কিছু ক্ষেত্রে এখানে সরষে ফুল হয়, অনেক কিছু হয়, অনেক কিছু লাগায়। গাইস, ভিডিওটা যদি ভালো লাগে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকন টিপে অবশ্যই পাশে থেকো।